আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের একজন শিক্ষকের বেগম রোকেয়াকে নিয়ে করা মন্তব্যের পর দেশজুড়ে সুশীল মহলে আগ্নেয়গিরির মতো ক্ষোভ বিস্ফোরিত হয়েছে এবং বিস্ফোরণ চলমান আছে। বিস্ফোরিত ক্ষোভ নিয়ে করা মন্তব্যগুলোর মধ্য থেকে একটি মন্তব্য আপনাদের সম্মুখে পাঠ করব। আসুন প্রথমে বিস্ফোরিত ক্ষোভ নিয়ে করা মন্তব্যগুলোর একটি দেখে নিই। লোকটার ফটো দেখে মনে হচ্ছে সে কোনো মহল্লার মসজিদের মেঝে ঝাড়ু দেওয়া খাদেম, অথচ সে নাকি একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তার ইতিহাস ঘেঁটে দেখা দরকার। সে কি আওয়ামী লীগ আমলে নিয়োগপ্রাপ্ত? যদি সেটাই হয়ে থাকে, সেও ছিল ছাত্রলীগের লুঙ্গির তলায় লুকিয়ে থাকা শিবির, তার মানে নির্ভেজাল মুনাফিক। বেগম রোকেয়া একটি পর্বত, সে তো পর্বতের বিশালতা কল্পনাই করতে পারবে না। প্রিয় দর্শক, এবার আসুন পর্বত এবং নারী জাতির অগ্রদূত খ্যাত বেগম রোকেয়ার আমলনামা দেখে নিই। লেখাটি আমরা একজন নির্ভরযোগ্য দ্বীনি ভাইয়ের থেকে সংগ্রহ করেছি। প্রিয় দর্শক, চলুন আমরা মূল পর্বে প্রবেশ করি। বেগম রোকেয়ার লিখিত বই পুস্তক প্রবন্ধ নিবন্ধ মন্থন করলে তার সম্পর্কে যে ফলাফল বের হয় তা হচ্ছে কোরআনের প্রতি সন্দেহ পোষণ। বেগম রোকেয়ার মতে আল্লাহ তাআলা যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রথমে সৃষ্টি করেছেন, তারপর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শান্তির জন্য সৃষ্টি করেছেন হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে, কোরআনের এই আয়াতগুলো পুরুষদের বানানো মিথ্যা গল্প, এতে তার সন্দেহ রয়েছে। নাউজুবিল্লাহ। দ্বিতীয় নাম্বার, আসমানি কিতাবগুলো আল্লাহর নাজিলকৃত নয়, বরং মানুষের রচিত। বেগম রোকেয়া বলেন, নারীদের প্রতারিত করতে পুরুষরা তাওরাত, ইনজিল, জবুর ও কুরআন সহ সকল আসমানি কিতাবকে আল্লাহর নাজিলকৃত আদেশ গ্রন্থ বলে প্রচার করে। আদতে সেগুলো আল্লাহর নাজিলকৃত আসমানি কিতাব নয়। নাউজুবিল্লাহ। তৃতীয় নাম্বার, নবী রাসূলদের প্রতি অবিশ্বাস। বেগম রোকেয়া বলেন, পয়গম্বর বা নবীরা মহান আল্লাহর প্রেরিত দূত নয়, বরং তারা সবাই ছিল ভণ্ড, প্রতারক, মিথ্যা নবুয়তের দাবিদার। নাউজুবিল্লাহ। নিজেদের সময়কার অসভ্য বর্বর মানুষদের মধ্যে সবচাইতে চতুর ও বুদ্ধিমান ছিলেন তারা। তাই কুটিল বুদ্ধি খাটিয়ে তারা অপেক্ষাকৃত মূর্খ ও বোকাদের মাঝে নিজেদের পয়গম্বর বলে প্রতিষ্ঠিত করতে পেরেছেন।
চতুর্থ নাম্বার, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম চতুরতার সাথে নিজেকে আল্লাহর পুত্র দাবি করে অন্যায্য বিধান দিয়ে নারী শোষণের জন্য ইনজিল রচনা করেছেন। নাউজুবিল্লাহ। পাঁচ নাম্বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তার অবস্থান। বেগম রোকেয়া মনে করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের মূর্খ পেয়ে নিজ থেকে অন্যায় বিধান তৈরি করে তাদের উপর চাপিয়ে দিয়েছে। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত নবী ছিলেন না। যেহেতু তিনি আল্লাহর প্রেরিত কেউ নন, সেহেতু তিনি ভণ্ড মিথ্যুক। তার বলা কথা অর্থাৎ হাদিসসমূহ সব বানোয়াট, আল্লাহর সাথে সেসবের কোনো সম্পর্ক নেই। সাহাবীরা ছিল অসভ্য, বর্বর, মূর্খ। নারী সাহাবীগণ সবাই ছিলেন মূর্খ। বেগম রোকেয়া তাদের সেই মূর্খতা ধরতে পেরেছেন। নাউজুবিল্লাহ। প্রিয় উপস্থিতি, বেগম রোকেয়ার কার্যক্রম আরো অনেক রয়েছে, সেগুলো আমরা উল্লেখ করছি না।